করে। আপনি দুনিয়ার জমিনে আল্লাহকে একজনের সামনে ডাকবেন, আল্লাহ আপনাকে দশ জনের সামনে ডাকবে। আপনি দুনিয়াতে আল্লাহর দিকে এক বিঘা আগাবেন। হাদিস শরীফ আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিস কুদসির ভিতরে ডাক দিয়া বলেন, কেউ যদি এক বিঘা আগায় আমি আল্লাহ তার দিকে এক গজ আগায় যাই। সুবহানাল্লাহ। কেউ যদি আমি আল্লাহর দিকে হেঁটে হেঁটে আগায়, আমি রব্বুল আলামিন ওই বান্দার দিকে দৌড়ায় দৌড়ায় আগায় যাই। এটাই হলো আমার মালিকের কাজ। মালিক তো বুঝে বান্দা মালিককে কতটুকু চায়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আগে আমি আল্লাহকে ডাকো। শর্তটা খালি দিয়ে দিলেন, তুমি আগে ডাকবা, এরপরে আমি আল্লাহ কতটুকু ডাকি দেখবা। মুমিন বান্দা যখন মালিককে ডাক দেয়, মালিক রব্বুল আলামিন তখন বান্দার ডাকে সাড়া দেওয়ার জন্য আসমানে প্রথম আসমানে নাজিল হয়ে যায়। এই যে বৃহস্পতিবার জুমার রাত আসমানে এসে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হাল মিন মুস্তাগফির, এমন কোন বান্দা আছো যেই বান্দাটা আমি আল্লাহর ডাকে সাড়া দিবা, আল্লাহর কাছে চাইবা। এ ভাইরা আমার, দুনিয়ার জমিনে বান্দারা আল্লাহর কাছে চাইতে চায় না। সমাজের মানুষরা বিপদে পড়লে আগে মেম্বারের কাছে যায়, তারপরে চেয়ারম্যানের কাছে যায়, মন্ত্রী এমপির কাছে যায়। কিন্তু বান্দা তো বুঝে না। কোন বান্দা যখন বিপদে পড়বে মেম্বারের কাছে না যায়, চেয়ারম্যানের কাছে না যায়, জায়নামাজটা বিছায় যদি ডাক দেয়া বলে, আল্লাহ আমি আল্লাহ তোমাকে ডাকলাম, বিপদে পড়লাম, আমি আল্লাহ তুমি আল্লাহ আমার ডাকে সাড়া দাও। আল্লাহ বলে, বান্দা যদি আগে আমার কাছে চাও, কোন মেম্বার চেয়ারম্যানের কাছে যাওয়া লাগবে না, আমি আল্লাহ পাক একাই তোমার জন্য সমস্ত বিপদে যথেষ্ট হয়ে যাব। সুবহানাল্লাহ। কিন্তু আমরা বুঝি না, বিপদে পড়ছে, মুসিবতে পড়ছে, এবার বারবার ডাক দেয়া যখন অন্য কোনো জায়গায় যায় কাজ হয় না, এদিকে গেল সেদিকে গেল, কোনো জায়গায় কাজ হয় না। এখন ঘরের ভিতরে চিপা বসে বসে আল্লাহ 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 তুমি আমারে বাঁচাও। অথচ আগে যত মানুষের কাছে দৌড়াইছে, এত মানুষকে বাদ দিয়ে আল্লাহকে ডাকলে আগেই সমাধান হয়ে যাইত, ঠিক কিনা? আমরা সেই মালিককে চিনতে পারলাম না, বুঝতে পারলাম না। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আগে বুঝো কেমন ডাকা ডাকবা, কেমন স্মরণ করবা। শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ বলার মাধ্যমে জাকিরিন হওয়া যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির মানে চব্বিশটা ঘন্টা আল্লাহ পাক রব্বুল আলামিনের স্মরণ করো। যেখানেই বসবেন, যেখানেই যাবেন, মসজিদে প্রবেশ করবেন, আল্লাহর নাম স্মরণ করেন। আল্লাহুম্মা আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রাহমাতিক। মসজিদে ঢুকবেন তো আল্লাহর নাম স্মরণ করে ঢুকবেন, মসজিদ থেকে বের হবেন তো মালিকের নামে বের হবেন। একজন মুমিন ঘুমের সময় নেয় আল্লাহর নাম, একজন মুমিন ঘুম থেকে ওঠার সময় নেয় আল্লাহর নাম, ঠিক কিনা জোরে বল? মুমিন সব সময় কার নাম নিবে? জোরে জোরে বলেন। মুমিন সব সময় মালিকের নাম উচ্চারণ করবে। মুমিন বাজারে যাবে সেখানেও আল্লাহর স্মরণ করবে, মুমিন ঘুমাইতে যাবে সেখানেও আল্লাহর স্মরণ।
একজন মুমিনের চব্বিশটা ঘন্টা চব্বিশটা কাজে দুনিয়ার কোন নেতা নয়, বান্দা নয়, অন্য কোন কেউ নয়, মুমিনের চব্বিশটা কাজে চব্বিশটা ঘন্টা একমাত্র স্মরণ থাকবে কার? তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তি দাতা মালিকে জগতের, তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। কার দয়া ভাই? টেনশন নাই, আজান দিচ্ছে পাশের এলাকায়, আমরাও সময় মতো আজান হবে, জামাতও হবে ইনশাআল্লাহ। তো মনে রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বাহিরের হরেনগুলো বন্ধ করেন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকার মাধ্যমে, আল্লাহ পাকের জিকিরের মাধ্যমে প্রত্যেকটা জিনিস সমাধান হয়। সমাধানটা কি? বিপদে পড়লেন আল্লাহ, আমরা সমাজে যেটা দেখা যায়, আল্লাহ পাক বলেন কোরআনে যে বিপদে পড়ছে, যেমন মেঘনা নদীতে গেছে, নৌকায় চড়ছে মাছ ধরতে, কঠিন ঝড়, কঠিন তুফান, অথবা কোনো জায়গায় যাচ্ছে লঞ্চে, ঝড়ের কারণে লঞ্চ একবার এদিকে একবার এদিকে একবার এদিকে। বলেন তো ওই সময়টায় একটা বান্দা কোনোদিন কি তার রাজনৈতিক নেতাকে স্মরণ করে না আল্লাহকে করে? আপনারাও তো আল্লাহকেই করেন। আচ্ছা, এই যে করলেন স্মরণ, করতে করতে মুখে ফানা ছুটাই দিছে মোটামুটি, যেই আল্লাহ পাক বৃষ্টি কমায় দিছে, মেঘ কমায় দিছে, এখন কয় আরে নাবিকটা যেই ডেয়ারিং ছিল, এই নাবিকটা যদি না থাকতো এতদিন ডুবে যেতাম আজকে। দেখেন, বলে না বলে না, গাড়িতে উঠছে, কোনো মতে কাটা অ্যাক্সিডেন্টটাকে কোনো মতে আল্লাহ পাক বাঁচাইছে। এখন কয়, বাপরে বাপ, ড্রাইভারটা সেই বাঁচাইলো কে? আর সমস্ত সব কিছুর দায়ভার সে ড্রাইভারের কাছে দেয়। আল্লাহ কয় তুই বিপদে যখন পড়স তখন আমাকে ডাকস, আর যখন বিপদ আমি আল্লাহ আসান করে দেই তখন তুই আর আমি আল্লাহর ডাকস না, মনেও করস না, বাস এক সেকেন্ডের ভিতরে ভুলে যাস। এটা আল্লাহর স্মরণ না। আল্লাহর স্মরণ থাকবে, বিপদে পড়লে যেভাবে আল্লাহকে ডাকবে ঠিক সেভাবেই একটা মুমিন বিপদ থেকে হেফাজত হওয়ার পরেও আল্লাহকে ডাকবে। এটা হইল ফাজকুরুনি। জিকির মানে আল্লাহর স্মরণ, জিকির মানে কোরআন তেলাওয়াত করা। অনেকে মনে করে জিকির মানে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। না, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহর জিকিরকেই জিকির বলে না। জিকির হইল কোনো একটা জায়গায় বসছেন তো আল্লাহু আকবার, আল্লাহ কত কুদরতওয়ালা মালিক, আল্লাহ পাক এই এই আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, আমাদেরকে এত নিয়ামত দিয়েছেন, একটু মুজাকারা করেন, এটা হচ্ছে আল্লাহর স্মরণ। এটা কি? আল্লাহর স্মরণ। কোন জায়গায় বসছেন জান্নাত জাহান্নামের স্মরণ করেন, এটা হচ্ছে আল্লাহর স্মরণ। এবার বাইরে বাইরে মাইক দেন।
যখন যে স্মরণটা দরকার, অর্থাৎ আপনি ঘুমাইতে গেছেন, এবার একটু আল্লাহর স্মরণ করেন, ওইটাও আল্লাহর জিকির। আপনি কোরআন পড়তেছেন, একটু কোরআন তেলাওয়াত করেন, এটাও আল্লাহর জিকির। কোরআন শরীফে কার কথা? এটা আল্লাহর কথা, এটা আল্লাহর জিকির। আপনি মসজিদে নামাজ আদায় করতে যান, ওইটা কার জিকির? জোরে কোন? আল্লাহ। নামাজের কথা বললে এখন যুবকরা হেসে খেলে বাদ দেয়, হুজুর মানুষ নামাজ পড়বে, আমাদের নামাজের দরকার কি? দাড়িওয়ালারা নামাজ পড়বে, আমাদের নামাজের দরকার কি? অথবা কেউ যদি আসে এরকম নামাজ পড়তে জিজ্ঞেস করেন, এ সুন্দর করে বলবো আমার প্যান্টে একটু সমস্যা আছে, কালকে বলবো। কি বলেন? আপনাদের এই জায়গায় নাই, এলাকায় নাই? প্যান্টে সমস্যা যার, ওর কাছে তো শয়তানি যাবে, ফেরেশতা তো ওর কাছে ঘেঁষার কথা না। নাপাক। রাসূল বলেন অধিকাংশ কবরের ভিতরে আযাব হয় হতে দেখেছি যাদের প্রস্রাবের নাপাক থাকে। প্রস্রাবের ছিটা থেকে তোমরা বাঁচো। আরে চব্বিশ ঘন্টা নাপাকই থাকে তো শয়তান তার কাছে যাবে না, তো ফেরেশতা যাবে। নামাজের কথা বললে একটা না একটা অজুহাত আছে। রমজান রোজা রাখতে বলবেন, বলবে আমার ডায়াবেটিসের প্রবলেম। পর্দা করার কথা বললে তো বড় একটা কথা বলে দিবে যে ভাই আপনারা হুজুর মানুষদের কত খারাপ এটা আমরা জানি, আমাদের দিলে পর্দা আছে আলহামদুলিল্লাহ, আমাদের অত বাহিরের পর্দা লাগে না। আছে না নাই? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, ঠিক না বেঠিক? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান? নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না। নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। ঠিক কিনা জোরে বলেন? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না। নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, ঠিক না বেঠিক? মুসলমান কেমন ইসলাম গ্রহণ কবুল করে দেখেন। ইয়াহুদি নাসারাদের জন্য মুসলমানের ঘরের সন্তানেরা একজন আরেকজনের সঙ্গে মারামারি লাগে। ইয়াহুদি নাসারাদের ছবি বুকের ভিতরে নিয়ে ধারণ করে তারপরে সমাজে বিচরণ করে। ইয়াহুদি খ্রিস্টানদের ছবিওয়ালা জার্সি পরে পরে তারপরে তাদের সমর্থক হিসেবে মানুষের কাছে প্রচার করে। কিন্তু মুসলমান যেই ঈমান আল্লাহ পাক রব্বুল আলামিন দান করলেন, ওই ঈমানটা বান্দার ঠিক রাখা দরকার ছিল আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসায়। যেহেতু ঈমানটা নষ্ট হয়ে পচে গেছে, যার কারণে তার শরীরের দাম নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেহেতু তার নফসটা খারাপ, যেহেতু তার কলবটা খারাপ, যেহেতু তার অন্তর নোংরা, ওই নোংরা অন্তর দিয়ে বান্দা কোনোদিন আল্লাহ পাকের প্রেমিক হতে পারে না। আল্লাহ পাক বলে, মুমিন বান্দা, তোমার নফসকে পরিবর্তন করে নাও, তোমার অন্তরকে ঠিক করো। কদ আফলাহা মান যাক্কাহা, ওই বান্দা সফল হয়েছে দুনিয়ার জমিনে যেই বান্দাটা তাদের নফসকে পরিবর্তন করেছে। সুবহানাল্লাহ। নফসকে পরিবর্তন কেমনে করবেন? নফসকে ঠিক কেমনে করবেন? নফসকে পরিষ্কার কিভাবে করবেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা, নফসকে পরিবর্তন করার জন্য, নফসকে ঠিক রাখার জন্য, তোমার নফসকে খাবার দেওয়ার জন্য একটা পন্থা অবলম্বন করো। আফজালুয যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, সবচাইতে উত্তম আমল, উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরটা বান্দার জন্য সবচাইতে উত্তম জিকির। রাসূল বলেন, যদি যদি কোনো বান্দা এই জিকিরটা বেশি বেশি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন নফসকে পরিবর্তন করে দিবেন, পরিপূর্ণ করে দিবেন। নফস যদি ক্ষুধার তাড়নায় একদম দুর্বল হয়ে যায়, এই সমস্ত জিকিরের মাধ্যমে আল্লাহ তার নফসকে ঠিক করে দিবেন। এ মুসলমান, অন্য হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কালিমাতানে হাবিবাতানে ইলা রহমান খফিফাতানে আলাল লিসানি সাকিলাতানে ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মালিকের কাছে আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে পছন্দনীয় শব্দ হলো দুইটা। কয়টা? আল্লাহ রাসূল বলেন শব্দ দুইটার গুণ, এই শব্দ দুইটা খাফিফাতানে আলাল লিসান, ওজন জবানে উচ্চারণ করতে সবচাইতে হালকা, সাকিলাতানে ফিল মিজান, ওজনের পাল্লায় সবচাইতে বেশি ভারী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওজনের পাল্লায় সবচাইতে ভারী, জবানে উচ্চারণ করতে সবচাইতে হালকা। আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় শব্দ দুইটা কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বলেন না, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কোন বান্দা যদি একবার পড়ে, একবার সুবহানাল্লাহ পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সুবহানাল্লাহর বিনিময়ে বান্দার জান্নাতের ভিতরে একটা সুন্দর গাছ লাগায় দিবে।
যারা যারা এখন সুবহানাল্লাহ বলছেন, একটা গাছ তাদের জন্য আল্লাহ রেখে দিয়েছেন সুবহানাল্লাহ, আরেকটা গাছ লাগাই দিয়েছেন সুবহানাল্লাহ, আরেকটা গাছ লেগে গেছে সুবহানাল্লাহ। যতবার বলবেন ততবার গাছ লাগাই দিবেন কে? আল্লাহু আকবার। দুনিয়াতে গাছ লাগাইতে গেলে চারা কিনতে হয়, রোপণ করতে হয়, লাগাইতে হয়, পানি দিতে হয়, যত্ন নিতে হয়, কত ভেজাল। আর এখানে খালি একবার কিনবেন চারা, কিনবেন কি দিয়ে? সুবহানাল্লাহ দিয়ে কিনবেন। বাকি যত্ন নেওয়া, গাছে পানি দেওয়া, ফল ধরা, সব দায়িত্ব কার? এই জন্য জবান দিয়া নাম নিব কার? আর জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। জবানের ভিতরে মা কার নাম নিব? আল্লাহর নাম নিলে মজা লাগে না খারাপ লাগে? মালিকের স্মরণ খারাপ লাগে না মজা লাগে? মাওলা তোমায় ভালোবেসে কলিজা পুরে গন্ধ আসে, মাওলা তোমায় ভালোবেসে কলিজা পুরে গন্ধ আসে, আমি তোমার নূরে যাব মিশে, তোমার নূরে যাব মিশে, দূরে ঠেলে দিও না, পুরে পুরে ছাই হইল এই যে লের সিনা, মাওলার ইশকে জহলে আগুন নিভাইলে যে নিভে না, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা। ধরা দিয়ে দাও না ধরা, কাছে থেকেও দাও না সারা, ধরা দিয়েও দাও না ধরা, কাছে থেকেও দাও না সারা, এই বুকেতে বইছে খরা, এই বুকেতে বইছে খরা, না পাওয়ারি যাত না, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। মাওলার ইশকে জ্বলে আগুন নিভাইলে যে নিভে না, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। জবান দিয়া জিকির উঠাবো কার? যখন সময় হবে পারবো তো ইনশাআল্লাহ। চায়ের দোকানে বসে আছেন, অফিস আদালতে বসে আছেন, রিক্সা রিক্সা চালাইতেছেন, ভ্যান চালাইতেছেন, হুন্ডা চালাইতেছেন, যখন সময় পান, হাত পায়ের কাজ থাকে, জবানের কোনো কাজ থাকে না। একটু সময় পাইলেই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, জান্নাতে গাছ লাগানো শুরু করে দেন, ওখানে যে ফল খাইতে পারবেন ইনশাআল্লাহ। কি ঠিক না? যখন সময় হবো জবানের জিকির উঠাইতে রাজি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলের জবানে জিকির উঠানোর তৌফিক দান করুক, বলেন আমিন। জবানে আল্লাহ পাকের জিকিরওয়ালা জবান বানায় দেখ, বলেন আমিন। আজকের এই মাদ্রাসা, এই মাহফিল আল্লাহ পাক সব কিছুকে কবুল করুক। যেহেতু আজান হয়ে গেছে, নামাজের সময় হয়ে গেছে, আমরা ওযু করে মসজিদে পারি বা এখানেও জামাত হবে ইনশাআল্লাহ। সবাই সময় মতো নামাজ পড়ে আবার এখানে বসে যাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।